আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা সুন্দর সুন্দর আপনাদের জন্য, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে SADABAHAR, Pakistani ইন্সপায়ার। আজকে আপনাদের জন্য রেডিমেড 4 পিস, এগুলো কিন্তু প্রত্যেকটা রেডিমেড 4 পিস থাকবে। কালার চার্ট হচ্ছে তিনটা, এটা হচ্ছে ক্রিম পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মেরুন থাকছে, ব্ল্যাক থাকছে, সম্পূর্ণ সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। নেকটাও কিন্তু খুব সুন্দর। টোটালি 4 পিসের SADABAHAR-এর প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। প্রাইস অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর আছে। দেখুন নিচে যে পাড়ের ডিজাইনটা, নিচের পাড়ের ডিজাইনটা কাটিং লেয়ারের ডিজাইন, পুরোটা হচ্ছে সুতা দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে এখানে আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি। এই কাজগুলো পুরোটাই হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে করা হয়েছে। আর এটা হচ্ছে নেক, পুরোটাই হচ্ছে সিকোয়েন্স প্লাস সুতা প্লাস হচ্ছে এখানে হেভি এমব্রয়ডারি করে থাকবে। আর এটা হচ্ছে বর্ডার লাইন, ভিতরে ইনার অ্যাড করা হয়েছে। এই যে ভিতরে ইনারটা আমরা অ্যাড করা পেয়ে যাচ্ছি। একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। তো এখন সালোয়ারটা দেখাবো আপনাদেরকে। সালোয়ারটা থাকবে হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, একেবারে তৈরি করা ফ্রি সাইজের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাচ্ছি। আর এখন দেখাবো ফেন্সি দোপাট্টা। দোপাট্টাটা থাকবে এক্সক্লুসিভ ফেন্সি দোপাট্টা, মসলিনের উপরে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে দোপাট্টাটার মধ্যে, একেবারে নিউ অ্যারাইভেল। এবং প্রাইস শুনলে আপনারা টাসকি খেয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস এতটা কম প্রাইসে কিভাবে। এই যে এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটার মাঝখানে আমরা এই কাজটা পাচ্ছি, প্লাস হচ্ছে দোপাট্টাটার বর্ডারে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ করা। এবং এই ড্রেসটা দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা করে। 2000 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ব্ল্যাক কালারের ডিজাইনটা সুন্দর আছে। ওয়াও, দেখুন কত নাইস, দূর থেকে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। ম্যাচিং সুতো প্লাস মিনাকারি সুতোর কাজ করা, জাস্ট ডিজাইনটা দেখুন অনেক সুন্দর করে সুতার কাজ প্লাস এখানে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে নেকের যে ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা চমৎকার থাকছে, হেভি কাজ করা, হেভি এমব্রয়ডারি। এই ধরনের ড্রেস 3,500, 3,500 টাকা লাগবে, যেখান থেকে পারচেস করেন না কেন 3-3,500 টাকা লাগবেই লাগবে। দোপাট্টাটাও সুন্দর, এই যে এটা হচ্ছে বড় মাপের দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক নাইস। দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস দিচ্ছে আপনাদেরকে 2000 টাকা করে। এখন আপনাদেরকে যে শাড়িটা, যে ড্রেসটা দেখাবো, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেস, দুঃখিত, এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন। 4 পিস কিন্তু, 2 পিস না, এটা টোটালি 4 পিসের সেট থাকবে। এটা ক্রিম কালারের মধ্যে থাকছে এই ডিজাইনটা, 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সালোয়ার, কটন সিল্কের উপরে সালোয়ারটা পেয়ে যাচ্ছি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার থাকবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, স্টাইলটা দেখুন। 2000 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।